উফ, কি ঠান্ডা পড়েছে, তাই না দর্শক বন্ধুরা? কম্বলের তলায় ছিলাম, আর ভিডিও করতে ইচ্ছা করছে না। যাই হোক, এখন ঘড়িতে বেজে গেছে 8টা। বললাম না, এই ভিডিওটা এখন না করলে রাত্রিরের দিকে আর কোনো ভিডিওই দেওয়া হবে না। তো বলছি ইউটিউবে একটা নাকি লেউড়ি দেখা যাচ্ছে। এ লেউড়ি, লেউড়ি, এ লেউড়ি। এই লেউড়ি কার হয়ে কথা বলছে শোনো। এই লেউড়ি আরেক লেউড়ির হয়ে কথা বলছে, যে কিনা ওয়াইটির বাজারে বলেছিল যে হাজব্যান্ড 85% কাজ করে না, 85% কাজ করে না। আর এমনই তার হাজব্যান্ডের অবস্থা যে হাজব্যান্ড মানে নিজে খেতে পারে না, হাগু মুতু, ঠিক আছে, নিজে করে ছুচু করবে সেটা করতে পারে না। সেই লেওড়া লেউড়ি হয়ে গেছে বাবা মা। তাহলে ওই লেউড়ির বাচ্চাটা আসলো কি করে? সেটাই হচ্ছে ইউটিউবে আসল লেউড়ি। ও হচ্ছে ইউটিউবের আসল লেউড়ি। এরকম অনেক লেউড়ি আছে ইউটিউবে, ঠিক আছে? শুধু ওর কথা বললে হবে না বাবা, কারণ হিপ্তি ওকে দেখিয়ে দেখিয়ে সবসময় বলে তো, তাই জন্য। এবার ওই লেউড়ির শাশুড়ি সাপোর্ট দেয়। কেন সাপোর্ট দেয়? শাশুড়ির পয়সার কোনো জোর ছিল না, শ্বশুর ছিল মিস্ত্রি, শাশুড়ি করতো মানে ফুটে একটা লোকের দোকানেই মনে হয় কাজ করতো, কোনো নিজের দোকান টোকান ছিল না। আর যদি নিজের দোকানও থাকে তাহলে ওই ফুটের দোকান ছিল, সেই দোকানটা এখন উঠে গেছে। তো ওইখানে মানে লুচির দোকানে সারাদিন প্রচুর পরিশ্রম, ঠিক আছে? সেখানে তুমি যতই লেউড়িগিরি করো অনেক টাকা আর্ন করতে পারবে না। কিন্তু ইউটিউবে একটু দুঃখ, একটু স্বামীকে ওইভাবে দেখিয়ে লেউড়িগিরি করলে প্রচুর প্রচুর টাকা, ঠিক আছে? আর কিভাবে টাকা ইনকাম করে তোমরা সবাই জানো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তোমরা সবাই জানো, এটার নতুন করে বলার কিছু নেই, ঠিক আছে? যারা ইউটিউব করে তারা বোঝে, ঠিক আছে, যে এরা কিভাবে লেউড়িগিরিটা করে। তো সেটাই আর কি। এইবার তোমাদের আসল কথাটা আসি। এই লেওড়া লেউড়িকে ধরেছে হচ্ছে আমাদের হিপ্তি লেউড়ি, ঠিক আছে? হিপ্তি লেউড়ি ভাবলো যে একেই ধরি, অন্য জায়গায় বাজেটটা বেশি হয়ে যাবে, এর হয়ে আমি লড়বো। তাহলে এর হয়ে লড়তে গেলে আমাকে কি করতে হবে? শুয়ের পিছন পড়তে হবে। না ঠিক আছে, শুয়ের পিছন টিছন পড়ে নেব। তারপরে এই লেওড়ার মানে আমাদের পচা লেওড়ার মেশিনে তেল ঘষতে গেছিলো, ঘষলো, ঘষে পচা তুষ্ট হলো, এরকমভাবে বর দিল, নে বর দিলাম তোর চ্যানেল, তুই যা বকবি চ্যানেলে যা বকবি, খিস্তিটাকে খিস্তি না। এই পচা লেওড়া, এখন তোর ওই দুটো এজেন্টগুলো কোথায় গেল? এজেন্টগুলো কোথায় গেল? এখন দেখছে না হিপ্তি লেউড়ি কিভাবে কথা বলছে? এখন করো কেস, ওইগুলো মেন ঢেমনি।
তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তখন তারা বললো তুমি চ্যানেলে যা খুশি করবে, যা নোংরামি করবে, যা লেউড়িগিরি করবে, তোমার একদম মানে 2000 3000 তোমাকে আমি ওইভাবেই করে দেবো, তুমি যা বকবে তাতেই তোমার 2-3 হাজার হয়ে যাবে। তো এই লেউড়ি তো যখনই মানে হিপ্তি লেউড়ি অন্যদের সম্পর্কে যতই মানে অন্য চ্যানেলদের সম্পর্কে যতই পজিটিভ কথা হলো, এই যে পুরনো এদের মালিক, খোদ লেওড়া লেউড়ি মালিক, এর সম্পর্কে বকতেই হবে, তাই সব কথায় আনে। আচ্ছা, হিপ্তি লেউড়ি শ্বশুর শাশুড়ি বা শ্বশুর বাড়ি ফেলে ফ্ল্যাটে কি মারাতে এসছে? ফ্ল্যাটে মারাতে এসছে কারণ হিপ্তি মানে হিপ্তির যে হাজবেন্ড ভেরুটা, ওই ভেরুটা জানে যে এটা একটা অচল মাল, রাস্তায় ফেলে দিলে লোকে থুতু ফেলে দিয়ে চলে যাবে, থুতু থুতু করে চলে যাবে। এই লেউড়িকে আমি একটা হাই সোসাইটি ফ্ল্যাটে নিয়ে আসবো, তারপরে গ্লাসে ভরবে লেউড়ি, ভরে আমি কিছু কাস্টমার টাস্টমার এনে দেবো, ঠিক আছে। এমনিতে তো লেউড়ির দাঁত ফাত পড়ে গেছে, মুখের চেহারার মানে কোনো কিছু নেই যে লোকে একটু দেখে পড়বে, গলবে, একটু হাত দেবে সুন্দর করে, সেসব তো কোনো ব্যাপার নেই। তাই ওর হাজব্যান্ড ভাবলো, হিপ্তির হাজব্যান্ড ভাবলো যে মানে হিপ্তির ভেরু, হাজব্যান্ড বলা যাবে না, ওটা একটা ভেরু, হ্যাঁ, এবং ছেলে ভাবলো যে মাকে এখানেই খোদ ব্যবসা করাবো, এবং ওর ভেরুটা ভাবলো যে এখানেই ব্যবসা করাবো। তো ওই ব্যবসা করছে করছে, এবার ব্যবসা করতে করতে কাস্টমার কাছে একটু লাথি গুতা কিল এগুলো খাচ্ছে, কারণ ওই যে চেহারা, পয়সা তো খেয়ে নিয়েছে ছেলে হাজব্যান্ড আগেই, ভেরু আর ওর ছেলে দুই ভেরু, হ্যাঁ, ছোটো ভেরু বড় ভেরু তো আগেই পয়সা খেয়ে নিয়েছে। এইবার তারপরে দেখছে এই রকম বদর দিচ্ছে পোদের মধ্যে দুটো লাথি, মানে সামনে ঢোকানোর জায়গায় পিছন সামনে মুখ সব জায়গায় মেরে দিয়ে চলে যাচ্ছে কাস্টমাররা, বুঝতে পেরেছো তো? এবার লেউরির ওই জ্বালাটা কোথায় মেটাবে? এসে সুতোপায় মানে শুয়ে মানে শুয়ের মানে কি বলবো জীবনটা দেখে ইয়ে করছে, ভাবছে যে ওর হাজবেন্ড, এই যে আমি এত মলে মলে বলি, মলে কাজ করে, তাও এত ভালোবাসে, সালা আমি আমার লেওড়াটার জন্য এত কিছু করলাম, তাও ভালোবাসা পেলাম না। এ নাকি স্কুল টিচার ছিল, থু তোর মতন স্কুল টিচার তোকে কোন স্কুলে নিয়েছিল? মানে ইয়ে ফেলানি গল্প মারাও না। তারপরে বলছে এ নাকি পার্টিতে ছিল, কিচ্ছু পার্টিতে ছিল না, পার্টিতে এরকম মানুষকে রাখবেই না, পার্টির মেম্বার হিসেবে কোনো পার্টিতে এই রকম নোংরা মেম্বারকে রাখবে না। যদিও বা থাকে তারা ওই পিছন বেঞ্চিতে থাকবে, ঝাঁটা দিয়ে ওই সব ঝাঁটাবে ফাটাবে, বুঝতে পেরেছো? আর দেখো এর মিলটাও দেখো, এক লেউড়ি আরেক লেউড়িকে ঠিক চিনে নেয়। যেমন পতিতা, পতিতা এখন ধরেছে বাবুকে, সেটা জানো তোমরা কে? প্রদীপ বাবু, ঠিক আছে। মিনা ওইদিকে যদি ওকে ধরে থাকে তাহলে পতিতাও একে ধরেছে, মানে পতিতা বুঝে শুনেই ধরেছে, ঠিক আছে। তো তখন এই হিপ্তি লেউরি পতিতাকে বলছে, মাঝে মাঝে একটু কিন্তু ভাগ দিস, মানে মাঝে মাঝে যখন তোর নেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমাকে ডেকে নিস, আমার কল। কিন্তু পতিতার তো এত বড় হা, ও নিয়েই আর পাচ্ছে না, আর ওর বাড়িটাও কাছে, যখন তখনই দিতে পারছে, নেওয়া দেওয়াটা হয়ে যাচ্ছে। তাই এই একে ডাকবে কি করে, এ এত দূরে যাবে কি করে, ঠিক আছে? তো এ তাও সাফাই গিয়ে যাচ্ছে, যদি কখনো লাইনে আসে তাহলে লেউড়ি আরেকবার লেওড়ামি গিরি করে নেবে। বুঝতে পেরেছো তো তোমরা? আশা করি তোমরা সব বুঝেছো, তোমরা খুব স্মার্ট, তাই না? এইবার তোমাদের বলি, ওই যে প্রদীপ বাবুর ওই যে বাবা মায়ের এক এক প্লেটে খাওয়া, এইসব সব ওই পতিতা মার্কার বুদ্ধি, পতিতার বুদ্ধি শুনেই এরা এইসব করছে। সে যাই হোক, ঠিক আছে, তো মানে বুঝেই নিয়েছো এই যে আমাদের হিপ্তি লেউড়ি এখন কি করছে, কি করতে চাইছে, ঠিক আছে? এ নিজেই শ্বশুরবাড়ির সাথে থাকতে পারেনি, ঠিক আছে? তাই তো লাত খেয়ে এখানে চলে এসছে। এরপর হচ্ছে ছেলের কাছে, স্বামীর কাছে, কাস্টমারের কাছে, সবার কাছে লাথি খেয়ে, তোমরা ভাবো না ওর এরকম মানে এত সবসময় হাইপার হয়ে যায় কেন? আসলে ও সবসময় লাথি খায়, সবসময় বেচারা লাথি খায়। কি করবে বলো? লাথি খেলে কি কারণ মানে মুখের মাথার ভারসাম্য ঠিক থাকে? থাকে না। এইবার এই লেউড়ির আবার বউও আসবে, ছেলে আবার বান্টু নাচিয়ে দিয়েছে অন্য জায়গায়। এই লেউড়ি ভাবছে যদি আমার কপালে আবার বউ এর ভাত না জোটে, সেই জন্য এই লেউড়ি হাইপার হয়ে সমস্ত রাগ ঢুকিয়ে দিচ্ছে মানে শুয়ের দিকে। এই লেউড়ি আবার ওর ছেলেকে বলছে, ছোট ছেলেকে, যে তুই যদি না পাস কোনো ব্যাপার না, আমাকে তেমনি বাইরের লোকরা এসে মেরে যায়, ঝাপাঝাপ চাপাচাপ, তুই যদি মনে করিস তুই আমাকে এসেও একটু মেরে দিবি, অসুবিধা নেই। তোর জিনিসটা তো মানে জাগা মতন ফেলা নিয়ে কথা, তুই ফেলে দিবি, তোকে আমি আমার মাসিকে মানে ন্যাকড়ারও গন্ধ শোকাবো, চাটাবো, জেলির মতন পাউরুটির মধ্যে দিয়ে খেয়ে নিবি, কোনো অসুবিধা নেই, কিন্তু তুই অন্য মেয়ের কথা ভুলেও বলবি না। এই হয়েছে এই লেউড়ির ঘটনা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই লেউড়ির গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।